আপনি কি লক্ষ্য করছেন আমি অনেকক্ষণ বসেছিলাম ফরজ নামাজ নামাজ পড়ে আমি অনেকক্ষণ বসেছিলাম মোটামুটি আল্লাহ রসুল যে দোয়া পড়তেন তার অর্ধেক আমি পড়তে পারছি আর অর্ধেক পড়েই হয় না আর আমাদের দেশে যে মসজিদগুলোতে মোনাজাত চালু আছে ওরা বিন্দু মাত্র করতে পারে না আল্লাহ দোয়াগুলো করতেন এগুলো তাদের নিজস্ব দোয়া নিজস্ব সিস্টেম আর এখানে কোনো দোয়া হয় না দোয়ার নামে একটা ফাইজলেমি হয় আল্লাহ পাঁচ সেকেন্ড যায় না পাঁচ সেকেন্ড এটা দোয়ার নামে একটা প্রহসন বা আল্লাহর সাথে করা হয় মনে হলো যেন দোয়া করতে চাইলো কিন্তু আসলে কোন দোয়াই হয় না ধোকা প্রথম হলো আল্লাহ আমিন আল্লাহ আল্লাহ কবুল করো কি দোয়া কি করেছি যে কবুল করো দোয়া কি করলাম নাকি দোয়া তো কবুল প্রথম কথাই আল্লাহ আমিন এটা আসলে দোয়া হয় না এটা কতগুলো রেওয়াজ দোয়ার নামে আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা দোয়া তো হবে আল্লাহর কাছে কিন্তু আল্লাহ তো আল্লাহ আল্লাহর কাছে কোনো দোয়াই হলো না আমি বললাম যে আল্লাহ মামিন আল্লাহ কবুল করো কি আমি কবুল এই জন্য নামাজের পরে দোয়া আমি কোনগুলো করব আল্লাহ রসুল পাঁচ অক্তে প্রতি অক্তে কি কি দোয়া করতেন এগুলো ফিক্সড করা আছে ফিক্সড দোয়া এই জন্য হাদিসের পাতায় দেখবেন আজকার নামাজের পরে জিকির আজকার নামাজের পরে রাজকার কাকে বলা হয় ফিক্সড দোয়াকে বলা হয় নামাজের পরে যেমন আপনি মসজিদে পাঁচ ঢুকতেছেন ঢোকার সময় কি অন্য দোয়া পড়লে কিন্তু হবে না কি হবে বেদাত হবে দোয়া বেদাত না কিন্তু দোয়ার সেটিংটা বেদাত আপনি রাসুলেটটা বাদ দিয়ে আরেকটা সেট করলেন কেন এই জন্য বেদাত এটা হলো নতুন আবিষ্কার আল্লাহ রসুলের দোয়া ফেলে দিয়ে আপনার চয়নকৃত দোয়া যে সেট করলেন এটা অপরাধ হবে না এটা তো গুনার কাজ এই জায়গাটাই এরকম কাজ করে আমাদের দেশের প্রায় সব মসজিদের বাইতুল মোকার আল্লাহ রসুলামের এই জায়গার জন্য চয়নকৃত দোয়ার চাট বা তালিকাটা সম্পূর্ণ নিক্ষেপ করে তাদের এলো দোয়া কতগুলো কতগুলো দোয়াই না আল্লাহ আমিন কোন দোয়াই না আপনি অনেক দোয়া করবেন দোয়ার শেষে বলবেন আল্লাহ আমিন কিন্তু মূলত আমি লক্ষ্য করে দেখেছি প্রায় শতকরা নিরানব্বইটা মসজিদেই কোন দোয়া হয় না এটা শুধু বলা হয় বেদাত আসলে আল্লাহ দোয়া হবে আল্লাহ আল্লাহ রসুল সালাম ফিরানোর সাথে সাথে আস্তাউ ফিরুল্লাহ তিনবার পড়তেন আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আমাদের বাংলাদেশে অনেক মসজিদ এখন ওই দোয়ার চারটা ঝুলতে দেখা যায় অনেক ইমাম আবার সরিয়ে ফেলেন কেন প্রশ্নবিদ্ধ হইতে হয় সেই জন্য ওই চারটা লাগানোর সাথে সাথে সরাই ফেলে সচেতন খুব বেদাতের পক্ষে এত সচেতন দেখা যায় আপনি ওই চারটা লাগাবেন একটু পরে দেখবেন নাই আমাদের উত্তরায় কি বলে আঠারো সেক্টর আঠারোটা সেক্টরে যতগুলো মসজিদ ছিল সমস্ত মসজিদে এক ধনাট্য ব্যক্তি তাফসিরের কিতাব এবং হাদিসের গ্রন্থ যতগুলো অনুবাদ হয়েছে সবগুলো প্রত্যেক মসজিদ একসেট একসেট করে দিয়ে দিয়েছে এক মাস পর উনি দেখেন একটাও নাই ওই ফাজাইলে আমল কিতাবটার অধিকার রক্ষা করার জন্য তাফসিরের কিতাব আর হাদিসের কিতাবগুলো গুলো ফেলা হয়েছে পারে কিন্তু অনেক আলেম এটাকে কোনোভাবেই জায়েজ বলে না আমাদের দেশের কোনো আলেম জায়েজ বলে না এমনকি সৌদি আরবের আলেমরাও জায়েজ বলেন না তবে অনেক আলেম নাজাইজ এটাকে নাজাইজ মনে করেন না জায়েজ মনে করেন যদি সংযত থাকতে পারে কান্নাকাটি বিলাপ এগুলো না করে গীত টিট এগুলো না গায় তাহলে ও এ দেখো আব্দুল মাতিন সামসান নাহাদ জি সালাতের অর্থ হলো দোয়া সলাতের অর্থ হলো সরত সলাতের অর্থ হলো সোজা হুম তো আলহামদুলিল্লাহ এটাই যে জিকির আজকার মানেই হলো আল্লাহ তসুর সজাসলাম যে অবস্থার সাথে যেই দোয়াগুলো সেট করে রেখেছেন ওই অবস্থা যখনই আসবে ওই দোয়াই পড়বে অন্য দুয়া পরিবর্তন করতে পারবে না যেমন আমি মসজিদে ঢুকে প্রতি পাঁচ পাঁচই কি বলেন আল্লাহ মাফতাহালি আবহাওয়া রহমেদ কেন এর চেয়ে পাওয়ারফুল দোয়া তো হলো রফদান আতান হাফিদ্দুনী হাসান হাতে ওই দুয়াটা সরিয়ে যদি এই দুয়াটা পরিতে হবে কেন হবে না

ফরজ নামাজের পরের সাথে সেট করা সুন্নত নামাজের আগে ফরজ নামাজের পরেই পড়তে হবে সুন্নত নামাজের পরে এরকম নির্দিষ্ট কোনো জিকি রাজকার নাই ঐচ্ছিক আপনি ইচ্ছা করলে কিছু পড়লেন না পড়লে না প্রত্যেক অর্থ প্রত্যেক অর্থে খালি মাগরিব এবং ফজরের পরে একটু ব্যতিক্রম আছে লাই এই দোয়াটা লাই লাহিল্লাহ ওয়াহিদাউল্লাহ শেরী কালাহ এই দুয়াটা দশবার করে পড়বেন আর সুরা ফালাক মাছ এগুলো তিনবার তিনবার করে আর বাকি তিন অর্থে একবার করে জি এরকম আল্লাহ রসুল্লাম থেকে ফিক্সড করা আছে অতএব এই চাট আপনি বাদ দিয়ে নিজে একটা এলো পাথারি করবেন এটা হয় না